Hello viewers, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন আরেকটি ফ্রিজের ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে দেখাবো হচ্ছে আমি ওয়ালটনের কালারফুল কিছু কালেকশন, প্লাস ওয়ালটনের সাইড বাই সাইড ডিপ, মোটামুটি বলতে পারেন বিভিন্ন ধরনের ফ্রিজ দেখাবো এবং হায়েস্ট ডিসকাউন্টও কিন্তু আজকে আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। মোটামুটি সব ফ্রিজের ডিসকাউন্ট থাকবে, 10 থেকে প্রায় 25 থেকে 30 হাজার টাকার মতো ডিসকাউন্ট থাকবে। 10 থেকে 30 হাজার টাকার কাছাকাছি কিন্তু ডিসকাউন্ট থাকবে ওয়ালটন ফ্রিজে। আর ডিপ ফ্রিজও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, এগুলো তো ডিসকাউন্ট পাবেন। আর যারা এরকম ডিসকাউন্টে ফ্রিজ কিনতে চান সরাসরি শোরুমে চলে আসবেন। আর শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে একটি ফুট ওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুম। শোরুমের নাম হচ্ছে রায়হান ইলেকট্রনিক্স। আর সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে ফ্রিজগুলো দেখানো শুরু করি। দর্শক, আজকে শুরু করবো হচ্ছে ওয়ালটনের সবচাইতে ছোট সাইজের নর্মাল ফ্রিজ দিয়ে। এটা হচ্ছে সবচেয়ে ছোট, আমরা সেফটিতে কনভার্ট করি এটা হচ্ছে 8 সেফটি, লিটার হচ্ছে 132 লিটারের ফ্রিজ, অর্ধেক ডিপ আর অর্ধেক হচ্ছে নর্মাল। এটা হচ্ছে উপরের সাইডটা সম্পূর্ণ ডিপ, ডিপে দুইটা পার্ট থাকে, আর এটা হচ্ছে নর্মাল পার্ট, নর্মালও কিন্তু আপনারা দুইটা পার্ট পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু একই সাথে ডিমের ফিক্সডটা খাঁচি দেখতে পাচ্ছেন, আর নিচে তো আপনার ড্রিঙ্কস রাখার জন্য যেগুলো পানি একটা ট্রে দেওয়া হয়েছে, আর সাথে ভেজিটেবল চেম্বারও আছে। তো একদম নতুন ফ্যামিলি যারা আছেন বা ছোট একটা ফ্রিজ হলেই হয়, এর চেয়ে কিন্তু ছোট আর যেগুলো হয় ওগুলো ফ্যামিলি সাইজ না, এর চেয়ে ছোট আমাদের কাছে ফ্রিজ আছে। একটা আছে এতটুকু ছোট 93 লিটার, ওটা হচ্ছে আফটার ডিসকাউন্টে আমরা 15,000 টাকা রাখি, বাট ওটা ফ্যামিলি সাইজ না, অ্যাকচুয়ালি ফ্যামিলি সাইজ হচ্ছে এটা। আর এটা ডিপটা যথেষ্ট বড় আছে। আর এটার প্রাইসটা বলে দিই, এটার এমআরপি প্রাইস হচ্ছে 27,990 টাকা। এমআরপি প্রাইসটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সবগুলো ফ্রিজের এমআরপি প্রাইস চেঞ্জ হয়ে আসছে। আর এটার বর্তমানে আমরা ডিসকাউন্ট দিব 5,000 টাকা। 5,000 টাকা বাদ দিলে আসবে হচ্ছে মাত্র 23,000 টাকা। আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে নিতে পারবেন। যেহেতু 27,990 টাকা ছিল, অ্যাকচুয়ালি 28,000 টাকা, 28 থেকে 5 গেলে 23,000 টাকায় থাকে, 23,000 টাকা আমাদের থেকে নিতে পারবেন। আর এটার ভিতরে অন্য কালার চাইলে অন্য কালার কিন্তু আমরা অ্যাভেলেবেল আপনাদেরকে দিতে পারবো। তো দর্শক, এখন দেখাবো হচ্ছে এটা হচ্ছে 10 সেফটির ভিতরে সবচেয়ে লেটেস্ট আসছে আমাদের। 8-এর পরে 9টা সাইজের, 9ও আমাদের কাছে আছে, 9টাও আপনারা নিতে পারেন। তো এটা হচ্ছে 10 সেফটি, উপরে দুইটা তাক পাবেন, নিচে আপনারা দুইটা তাক পেয়ে যাবেন। 9 সেফটির হয় কি, 9 সেফটি হচ্ছে নিচে সেম থাকবে আর উপরে দুইটা তাকের জায়গায় শুধুমাত্র একটা তাক পাবেন। 9টা নিতে পারেন 25,000 টাকা, আফটার ডিসকাউন্টে 25,000 টাকা। 8 সেফটি 23,000, ওটা হচ্ছে 25,000, এটা হচ্ছে 10 সেফটি। আর এটা লিটার হচ্ছে 176 লিটার, এটা আফটার ডিসকাউন্ট আসবে 28,300, মানে 3,000 টাকা করে পার সেফটিতে মোটামুটি বেড়ে আসছে। তবে এটা কিন্তু ডিজাইনের ক্ষেত্রে কিন্তু এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ এবং এটার প্রাইসটা একটু বেশি।
তো যাই হোক, যারা নেবেন, এটা এমআরপি হচ্ছে 34,990 টাকা, 6,200 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 28,300 টাকা আমাদের থেকে নিতে পারবেন। এরপরে দর্শক আমাদের এখানে দেখতে পাবেন IT fridge WFB2EO। এটা লিটার হচ্ছে আপনার 250 লিটারের, আর এটা সেফটিতে কনভার্ট করলে 14 সেফটির কাছাকাছি আসে। এখানে একটু সিরিয়াল এলোমেলোভাবে সাজানো আছে, আমি সেভাবে আপনাদেরকে দেখাবো। লিটারগুলো বলে দিচ্ছি আর মডেল নাম্বার তো বলে দিচ্ছি, আপনারা লিটার আর মডেল নাম্বার মনে রাখলে কিন্তু সেফটিতে কনভার্ট করলে পেয়ে যাবেন। তো আসুন আমরা এটার একটু ভিতরটা খুলে দেখি। এটা হচ্ছে ভিতরের সাইড, ডোরটা কিন্তু আর্টিক কুলিং আছে। আর্টিক কুলিং কিন্তু ডোর থেকে কিন্তু ঠান্ডা ধরে রাখার ক্ষমতা রাখে। তার মানে এক পাশ, দুই পাশ, তিন পাশ এবং চার পাশ থেকে ডিপে যখন ঠান্ডা হবে, এটা কিন্তু হেভি কুলিং ক্ষমতা রাখবে এবং খুব ভালো পরিমাণে কিন্তু কুলিং আপনারা পেয়ে যাবেন। আর এটা ডিমের ট্রেটা হচ্ছে এরকম ফিক্স দেওয়া আছে এবং ভেজিটেবল টেম্পারটা কিন্তু ট্রান্সপারেন্ট ভেজিটেবল টেম্পার আছে। আচ্ছা, এটার প্রাইজের কথা বলি। এটার প্রাইস হচ্ছে 43,290 টাকা। আমরা 7,800 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র 35,500 টাকা। এটা ডিসকাউন্টটা কত চিন্তা, 7,500 টাকা, যেটা কিনা 7,800 টাকা। এটা কিন্তু নর্মালি আমরা ফ্রিজগুলোতে 3,000 টাকা, অনেক জায়গাতে গেলে আপনাকে 10% ডিসকাউন্ট অফার করবে বা 15% ডিসকাউন্ট, 12% ডিসকাউন্ট অফার করবে। আমাদের এখানে কিন্তু ডিসকাউন্টের পরিমাণ কিন্তু অনেক বেশি, কিন্তু আমরা সেটা বলতে পারি না, বাট আপনারা কনভার্ট করলে বুঝতে পারবেন। 7,800 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 35,500 টাকা আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। আর এরপরে যারা একটু বড় সাইজে নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটা কিন্তু একটু বড় সাইজ, লিটারটা হচ্ছে 244 লিটারের ফ্রিজ। আর এটার সেফটিতে কনভার্ট করলে আসবে প্রায় 13.5 সেফটি। ওটার থেকে কিন্তু সাইজে এটা একটু ছোট, কারণ আগেরটা দিয়েছে 250, এটা 244, 5 লিটার ছোট বড়। তবে এইটার কিন্তু ডিজাইনটা একটু পার্থক্য, সেটা হচ্ছে ডিপে আমরা তিনটা তাক পেয়ে যাবো, আর নর্মালে আমরা তাক পাবো হচ্ছে চারটা, যার ফলে এটাতে মোটামুটি নর্মাল যাদের একটু বড় দরকার তারা কিন্তু আপনারা এই ফ্রিজটা নিতে পারেন। এই ফ্রিজে নর্মালে যথেষ্ট জায়গা আছে, ডোরও নর্মালে যথেষ্ট জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর। আজকে মানে আমি যেই নতুন কালারগুলো আমাদের এখানে আসছে সব colourful fridge, black colour, silver কালারও অ্যাভেলেবেল আছে, ডিজিটাল ডিসপ্লে ওগুলো অ্যাভেলেবেল আছে, বাট এগুলো আমাদের কাছে আগে কম ছিল, এখন এগুলো কিন্তু ভালো পরিমাণে আমাদের স্টক হয়েছে। আর প্রাইস কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে যত যাদের প্রয়োজন, যেহেতু ডাবল ডোরের দাম বেড়েছে, অনেকগুলো মডেলের দাম বেড়ে গিয়ে অলরেডি কিন্তু বেড়ে গেছে, তো এগুলোও বাড়তে পারে। সুতরাং যাদের দরকার আছে তারা একটু তাড়াতাড়ি কিনলে আপনারা ডিসকাউন্টও পাবেন এবং প্রাইসটা কমে কিনতে, পরে কিন্তু বাড়লে আমাদের কিছু করার নেই। হ্যাঁ, তো আসুন আমরা এরপরে প্রাইসটা বলি। এটা প্রাইস হচ্ছে 40,700 টাকা। আমরা এটা 7,300 টাকা লেস করে মাত্র 33,400 টাকা আমাদের থেকে আপনারা নিতে পারবেন। আর এরপর আরেকটা ফ্রিজ, এটা হচ্ছে 11 সেফটি আর লিটার হচ্ছে 213 লিটারের ফ্রিজ।
তো ডিপে আমরা এটাতে দুইটা তাক পাবো, নর্মালও আপনারা তাক পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি এটা বলার কারণ হচ্ছে ডিপ ফ্রিজে ছোট সাইজের ফ্রিজে তাক থাকে না, বড়গুলো থাকে, বাট 11 সিফটি অন্য মডেলগুলোতে নাই, এটাতে আছে। যারা ছোটোর ভিতরে ডিপে পকেট চাচ্ছেন, নর্মালে পকেট চাচ্ছেন, তারা এই ফ্রিজটা নিতে পারেন। আর এটা আমার প্রায় 36,590 টাকা, 6,300 টাকা লেস করে মাত্র 30,200 টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে নিতে পারবেন। আর যদি কালারের কথা বলি, এটা ছাড়া আরও অন্যান্য কালারও কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো এরপরে আমরা আরও একটি 11 সিফটি দেখাবো। এটা কিন্তু সিমিলার সেম সাইজেরই, এটাও 213 লিটারের, বাট এটার ভিতরে দেখেন, এটার ভিতরে কিন্তু ডিপে পকেট পাবেন না আপনারা, ডিপের ভিতরে কোনো পকেট নেই, নর্মালি আপনারা পকেট পাবেন, কারণ এটা কিন্তু 11 ফিফটির ভিতরে একটু কম বাজেটের ভিতরে কোম্পানি করেছে। এমআরপি প্রাইস 36,000 টাকা, 6,400 টাকা ডিসকাউন্টের পরে মাত্র 29,500 টাকা আপনারা এই কালারফুল ফ্রিজটা আমাদের থেকে নিতে পারবেন। এরপরে চলে যাবো আমরা একটু বড় সাইজের ভিতরে। এটা হলো বড় সেগমেন্টের যেগুলো, এটা লিটার হচ্ছে 307 লিটারের ফ্রিজ, আর এটির এমআরপি প্রাইস হচ্ছে 49,090 টাকা। 8,800 টাকা লেস করার পরে মাত্র 40,300 টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে নিতে পারবেন। ভিতরের সাইডটা দেখিয়ে দিচ্ছে। আর এই হচ্ছে ডিপ, আর এই হচ্ছে নর্মাল। PS6 লেখা আছে এখানে পরিষ্কার করে। এটা হচ্ছে ফুড গ্রেড ম্যাটেরিয়াল, এবং এটা কিন্তু এখানে আপনারা টেম্পার গ্লাস দেখতে পাচ্ছি। টেম্পার গ্লাসটা খুবই ভালো মানসম্মত, এগুলো ভালো লোড দিতে পারবেন, অনেক হেভি কোয়ালিটির টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে ফ্রিজগুলোর ভিতরে। তো আসুন আমরা এরপরের সাইজে চলে যাই। এরপরের সাইজটা হচ্ছে 3D7, আর এটা লিটার হচ্ছে 347 লিটারের। এটা ইন্টেলিজেন্ট ইনভার্টার সহ, আগেরটাও কিন্তু ইনভার্টার ছিল, এখন যেগুলো দেখাবো সবগুলো কিন্তু ইনভার্টার সিরিজের। এটা ডিপের নর্মাল ডোরটা দেখেন, ডোরে কিন্তু আলাদা ডিজাইন করা হয়েছে, এবং ডিপে দুইটা পকেট আপনারা পাবেন, এবং ডিপে এলইডি লাইট পাচ্ছেন, যেটা কিনা অন্য মডেলে থাকে না, এটা এই মডেলটার ভিতরে আছে। তাক পাচ্ছি একটা, দুইটা, তিনটা, চারটা তাক আমরা পেয়ে যাব। নর্মালও একটা, দুইটা, তিনটা, চারটা তাক, এবং ওয়াইডে অনেক বেশি, পাশে অনেক চওড়া এই ফ্রিজগুলা। এটার প্রাইস হচ্ছে 52,200 টাকা, 9,400 টাকা লেস করে 42,800। আসুন এরপরটা দেখি। এটা হচ্ছে 3B0 EL model, ফুল ব্ল্যাকের ভিতরে, একদম ভিতরেও কিন্তু যে কালোর ভিতরে ডিজাইন থাকে, কোনো ধরনের ডিজাইন নেই, এটা একদম কালো, কুচকুচে কালো। ডিপে তিনটা পকেট, নর্মাল অনেকগুলো পকেট। এটার লিটারটা হচ্ছে 341, এমআরপি হচ্ছে 50,700, 9,200 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 41,600 টাকা রাখতে পারবো। এরপরে হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বড় সাইজের দুইটা, এটা হচ্ছে 3F5 ESDD, 380 লিটারের এই ফ্রিজটি। এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বড় সাইজ। এগুলোর ভিতরে আমরা কালারফুল ফ্রিজ নিয়ে আসছি। আবার এটার ভিতরে কিন্তু ব্ল্যাক কালার ডিজিটাল ডিসপ্লে সহ ওগুলোও কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। পাশ থেকে দেখা, এটার দাম হচ্ছে 53,490 টাকা, 9,600 টাকা ডিসকাউন্ট করে মাত্র 43,900। সেম কালার সেম ডিজাইনের আরেকটা আছে, শুধুমাত্র এটা full frame glass, full frame গ্লাসের। এটা এমআরপি প্রাইস হচ্ছে 54,190 টাকা। এটাতে আপনার আরও 100 টাকা ডিসকাউন্ট বেশি দিয়েছি, 9,700 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 44,500 টাকা এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো দর্শক, কালারফুল ফ্রিজের পরে আমরা এখন আবার ব্ল্যাক এর ভিতরে ডাবল ডোরের কিছু সেগমেন্ট দেখাবো, বাট এর আগে 4 থেকে 5টি মডেলের ডিপ আছে। আফটার ডিসকাউন্টে কত, লিটারটা কত সেটার সংখ্যায় বলে দিচ্ছি। এটা হচ্ছে 125 লিটারের ফ্রিজ। এটার এমআরপি প্রাইস হচ্ছে 27,990 টাকা। আফটার ডিসকাউন্টে মাত্র 23,300 টাকা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর যাদের একটু বড় সাইজ দরকার, এটা হচ্ছে 145 লিটার। এটা আবার এলইডি লাইট সহ পাবেন, ভিতরে ফয়েল সিস্টেম করা আছে খুবই সুন্দরভাবে, এবং একটি বাকেটও আছে। এটার প্রাইস হচ্ছে 32,000 টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র 26,300। এরপরে সাইজ হচ্ছে এটা 205 লিটারের। এটা কিন্তু ভিতরে সাইড বাই সাইড গ্লাস ডোরের মতন দুইটা গ্লাস পেয়ে যাবেন, ভিতরে একটা ডোর এবং উপরে আরেকটা ডোর, দুইটা ডাবল ডোরের ফ্রিজ এটা বলা যায়। আর এটা এমআরপি প্রাইস হচ্ছে 37,600 টাকা। এটা 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 30,900 টাকা নিতে পারবেন। এরপরে আমাদের এখানে আরেকটি দেখতে পাচ্ছেন 255, সবচেয়ে বড় সাইজ, হেভি কোয়ালিটির ফ্রিজ। ডোরটার কোয়ালিটি খুবই পাওয়ারফুল, শক্তিশালী, দেখতেও সুন্দর, প্রিন্টও সুন্দর। গ্লাস ডোর হওয়াতে কিন্তু মরিচা পড়ার কোনো সম্ভাবনা নেই, কোথাও ফাঙ্গাস মরিচা কিছু পড়বে না। এবং এই বডিগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের, যার ফলে ছত্রাক ফাঙ্গাস কিচ্ছু হবে না, 10-15 বছরে কিন্তু নষ্ট হবে না। ভিতরের সাইডটাও প্রিমিয়াম কোয়ালিটি আছে, ফয়েল আছে। এরপরে আমরা এলইডি লাইটও পেয়ে যাচ্ছি। আর এটার প্রাইসটা হচ্ছে 44,490 টাকা দাম। এটা 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 36,500 টাকা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এরপরে সাইজ হচ্ছে এটা 300 লিটার, এটা হচ্ছে ডাবল ডোরের। এটা চাইলে আপনারা একটা ডোর ইউজ করতে পারবেন, আর একটা ডোর বন্ধ রেখে করতে পারবেন, যার ফলে আপনাদের ভিতরে যে খাবারগুলো থাকবে এগুলো কিন্তু দ্রুত মানে গরম হবে না। গরম না হলে এটা বিদ্যুতের মানে ইলেকট্রিসিটি কনজিউমটা অনেক কম করবে, যার ফলে আপনার এটা বিদ্যুৎ খরচ অনেকটাই কমে যাবে। এবং এটা ডিজিটাল টাচ স্ক্রিন সিস্টেম ব্যবহার করা হয়েছে এবং ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেমও আছে। মানে এই ফ্রিজটা যেই মানে বড় সাইজ অনুযায়ী অনেকে চিন্তা করে যে বড় ডিপ ফ্রিজ অনেক টাকা বিল আসবে, এরকম না, বিদ্যুৎ বিল কিন্তু সাশ্রয়ী, অনেক কম বিদ্যুৎ বিল আসবে। আচ্ছা, প্রাইস বলি 46,590 টাকার দাম, 8,300 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 38,300 টাকা আপনারা আমাদের থেকে এটা নিতে পারবেন। তো দর্শক, এখন আপনাদেরকে কিছু ডাবল ডোর সেগমেন্টের ফ্রিজ দেখাবো। এটা হচ্ছে 652 লিটারের side by side 6E2, model number হচ্ছে WE6E2, অনেক বড় সাইজের।
আর একটা কথা বলি, ডাবল ডোরে যদি আপনাদের কেনার ইচ্ছা থাকে, ডাবল ডোর নিয়ে কিন্তু আমার চ্যানেলে আলাদাভাবে ডাবল ডোরের ভিডিও আছে, ওয়ালটন ফ্রিজেরই আছে, চাইলে আপনারা সেই ভিডিওটা দেখতে পারেন। যারা ডাবল ডোর কিনবেন সেই ভিডিওতে চলে গিয়ে সেই ভিডিওতে প্রাইসগুলো হয়তো চেঞ্জ হবে, বাট যেহেতু নতুন রেট চেঞ্জ হয়েছে, আজকে জাস্ট নতুন প্রাইসগুলো বলে দেওয়ার জন্য আমি ডাবল ডোর কিছু দেখাচ্ছি। আজকের মূল প্রসঙ্গ হচ্ছে আমার ছোট ফ্রিজ আর হচ্ছে ডিপ ফ্রিজের প্রাইসগুলো বলে দেওয়া, আর বড় ফ্রিজগুলো শুধু আফটার ডিসকাউন্টের প্রাইস কত এটা বলে, ডিটেল বললে ভিডিও অনেক লং হয়ে যাবে, ঠিক আছে? যাদের বিস্তারিত জানার প্রয়োজন তারা শুধু ডাবল ডোর ফ্রিজের ভিডিও আছে সেটা দেখে নেবেন। তো এই 62-র প্রাইসটা হচ্ছে 48,990 টাকা। এটা 27,000 টাকা লেস করে আমরা রাখবো হচ্ছে মাত্র 22,000 টাকা। এরপরে চলে যাবো আমরা 3 ডোরের। এটা হচ্ছে 3 গ্লাস ডোরের 3 পার্টের ফ্রিজ এটি। আর এটির এমআরপি প্রাইসটা আমি আবার একটু বলে দিচ্ছি, এটার এমআরপি প্রাইস হচ্ছে 1,48,990 টাকা। 27,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,22,000 টাকা আমাদের থেকে এটা নিতে পারবেন আর কি। এর আগে মানে 22,000 টাকা বলেছিলাম আমি। আচ্ছা, এরপরে এটা ডিজিটাল প্যানেল সিস্টেম পাবেন, আইওটি সিস্টেম আছে, turbo freezing, eco friendly, open door সিস্টেমের যে লকার ওইগুলো পেয়ে যাবেন, সব কিছু পেয়ে যাবেন। Non heat voltage stabilizer, built in voltage stabilizer আছে, এমএসও ইনভার্টার আছে। প্রতিটা ফ্রিজে মোটামুটি এই ফিচারগুলো সেম সেম থাকবে। আচ্ছা, এরপরে এটা প্রাইসটা বলে দিই। এটার প্রাইস হচ্ছে 1,27,990 টাকা। 23,500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1,04,500 টাকা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এরপর আমাদের এখানে আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে WNI6A9 WD water dispenser সহ। এটা লিটার হচ্ছে 591। প্রাইজে আসি 1,34,990 টাকা, 1,35,000 টাকায়। 27,900 টাকা লেস করে মাত্র 1,07,000 টাকা নিতে পারবেন। এরপরে সাইজটা হচ্ছে এটা, এটার মডেল নাম্বার হচ্ছে WNR6D6, litre হচ্ছে 646 লিটারের fridge. Metal dew cooling system আছে, আয়নাজার আছে, অনেক কিছু আছে। খুব অ্যাডভান্স একটি ফ্রিজ আমরা বলতে পারি, খুব লেটেস্ট টেকনোলজি ব্যবহার করা হয়েছে ফ্রিজটার ভিতরে, সাইজও অনেক বড়। আচ্ছা, এটার প্রাইস আসে 1,59,990 টাকা। অনেক টাকা দাম বেড়ে গেছে কিন্তু এটার। 1,59,990 টাকা, 10 টাকা একটু এত টাকা দিতে পারছে, 10 টাকা বেশি বলে দিই, 1,60,000 টাকা। প্রাইস হচ্ছে 28,000, আমরা ডিসকাউন্ট দিব 28,800 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1,31,200, 200 বাদ 1,31,000 টাকা রেখে দিব। যাদের প্রয়োজন শোরুমে চলে আসবেন। এরপরে সাইজ হচ্ছে এটা, এটা হচ্ছে WNI NI6A9 GDSD। এটারও কিন্তু প্রাইস এই সপ্তাহে বেড়েছে, আগের প্রাইস কিন্তু নাই। আচ্ছা, এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি 1,23,990 টাকা, 22,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1,02,000 টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে নিতে পারবেন। আর এরপরে হচ্ছে ওয়ালটনের সবচেয়ে ছোট সাইজ হচ্ছে এই দুইটা, 5F3DD বলে এটাকে, 563 লিটারের ফ্রিজ, MRP 1,09,990 টাকা, 22,500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 87,500। আর সেম সাইজ সেম ডিজাইন সবকিছু সেম, শুধু ডিজিটাল ডিসপ্লে ছাড়া থাকবে। এটা হচ্ছে 1,04,990 টাকা, 21,500 টাকা ডিসকাউন্ট দিব আমরা এই ফ্রিজটাতে। আর আফটার ডিসকাউন্টে আপনারা নিতে পারবেন হচ্ছে মাত্র 83,500 টাকায় এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো দর্শক, এখন আপনাদেরকে কিছু ডিজিটাল সেগমেন্টের আলাদা করে কিছু ফ্রিজ দেখাবো, যেগুলা ডিজিটাল টাচ স্ক্রিন সহ। এর ভিতরে আমরা প্রথমে দেখতে পাচ্ছি 3F5 380 লিটারের ভিতরে আছে, 348 লিটার 3D8। এরপরে আমাদের কাছে আরেকটি আছে 3B0। এছাড়া কিন্তু আমাদের কাছে আজকে ওয়াটার ডিসপেন্সার সহ 3E8 আরেকটি মডেল চলে আসে, সেটা আপনাদেরকে দেখাবো। এখন আর 1.5 লাখ টাকা লাগবে না আপনাদের ওয়াটার ডিসপেন্সার ফ্রিজ কিনতে, 50,000 টাকার ভিতরে কিনতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছে আসলে। আচ্ছা চলুন আমরা এই ফ্রিজটা দেখি। 380 লিটার 3F5, এটা ডিপটার জন্য খোলা যায় না দরজাটা। এটার প্রায় 57,690 টাকা, 10,400 টাকা লেস করে মাত্র 47,300 টাকা এই ফ্রিজটা আমাদের থেকে নিতে পারবেন। আর যারা এক সাইজ ছোটো নেবেন 348 লিটার হচ্ছে এটা, এটার প্রাইস হচ্ছে 57,990 টাকা। এটা আমরা 10,400 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র 47,600 টাকা। তো এই ফ্রিজটার প্রাইস কিন্তু সামান্য কম বেশি, এটা হচ্ছে 47,600, এটা হচ্ছে 47,300, 300 টাকা পার্থক্য, সাইজ ছোটো বড় না, কিছু অ্যাডভান্স ফিচার এটার সাথে যোগ হয়েছে। এটা কিন্তু আগের সেই 3D8 নাই, এটা হচ্ছে 3D8 FD। হ্যাঁ, FD-তে দেখেন এখানে ভিতরে নতুন একটা কিন্তু টেকনোলজি সিস্টেম ব্যবহার করা হয়েছে, অ্যারো সিস্টেম টেকনোলজি। এটা হচ্ছে ব্যাকটেরিয়া নির্মূল করে ফেলবে, খুব অ্যাডভান্স টেকনোলজি, বিশাল বড়। এবং এটা কিন্তু এটা ব্লোয়ার, যেটা নন ফ্রস্ট ফ্রিজে যে সিস্টেমটা ছিল আর কি, অ্যারো সিস্টেম, অ্যারো টেকনোলজি যেটা, এটা সম্পর্কে আমি এখনো ডিটেল জানতে পারিনি। আজকে আমাদের আসছে একদম লেটেস্ট প্রোডাক্ট। এবং তাকগুলো দেখেন, একটা প্রিমিয়াম ভাইব আছে কিন্তু ফ্রিজটার ভিতরে, ফ্রিজটা অন্যরকম দেখতে। আর ডিপটা আগের মতোই আছে, নর্মালি কিন্তু চেঞ্জ আসছে। এটা আসলে ইউজ করলে বোঝা যাবে যে এটা কি। এটা নিয়ে আমি হয়তো আর পরবর্তীতে ভালোভাবে জেনে আপনাদেরকে একটা নতুন ভিডিও আপলোড করবো। তবে আমি যেটুকু বুঝতে পারছি, যেহেতু এখানে অ্যারো সায়েন্স টেকনোলজি দেওয়া আছে, তার মানে হচ্ছে এটার ভিতরে অবশ্যই একটা কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি কিন্তু এদিকে চারটা ভেন্ট ব্যবহার করা হয়েছে, উপরেও কিন্তু চারটা ভেন্ট আছে। That mean এই ফ্রিজটাতে মানে এই খাবার যে থাকবে এটা সতেজতা আরো অনেক ভালো থাকবে আর কি। এবং প্রিমিয়াম কোয়ালিটি এলইডি লাইটও ব্যবহার করা হচ্ছে ফ্রিজটার ভিতরে। তো এরপরে পেয়ে যাবেন আপনারা আমাদের এখানে আরেকটি ফ্রিজ, এটা হচ্ছে 3B0, এটা লিটার হচ্ছে 341, আর আগেরটা ছিল 348।
341-এর ডিজাইন ইন্টেরিয়র আগের মতোই আছে, তেমন কোনো পার্থক্য দেখতে পাচ্ছি না আমরা। প্রাইসও আগের মতোই বর্তমানে আছে। এটার প্রাইস হচ্ছে 52,690 টাকা। আফটার ডিসকাউন্টে আমরা রাখবো হচ্ছে মাত্র 43,500 টাকা। ফুল ব্ল্যাক, পিওর ব্ল্যাক, কোনো চেক টেক ডিজাইন নেই, এটার ভিতরে চেক ডিজাইন আছে, একদম ব্ল্যাক, খুবই সুন্দর স্মার্ট কন্ট্রোল সিস্টেম। আবার এটাতে সুপার কুলিং অপশনটা ব্যবহার করা হয়েছে, যেটা কিনা এই দুইটার ভিতরে দেয়নি। কোম্পানি একটাতে একটা দেয়, আরেকটাতে একটা দেয় না, একটার ভিতরে সব কিছুও দেয় না। তো যাই হোক, এটাতে সুপার কুলিং সিস্টেম পাবেন। এটার দাম 52,700 টাকা, 9,200 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 43,500 টাকা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর এই ফ্রিজটার কথা যদি বলি, এই ফ্রিজটা আবারও দেখাচ্ছি, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর, একটা নতুন টেকনোলজি নিয়ে আসছে ওয়ালটন। মনে হয় ভবিষ্যতে অন্যান্য ফ্রিজগুলো এই টেকনোলজিটা আসলে আমার মতে ভালো হবে। আমি বলবো ওয়ালটনকে যে আপনারা এই টেকনোলজিতে প্রাইস একটু বেশিও যায়, সবগুলোতে এই টেকনোলজিটা নিয়ে আসেন। এটা খুবই প্রিমিয়াম একটা ব্যাপার আসছে। ফ্রস্ট ফ্রিজের ভিতরে নন ফ্রস্টের ফিলটা আমরা উপভোগ করতে পারবো কম দামে। নন ফ্রস্ট হলে এই ফ্রিজগুলো কিনতে গেলে এটা 47,000, প্রায় 80 থেকে 70 থেকে 80 হাজার টাকার উপরে লেগে যায়। আচ্ছা চলুন আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে এই পাশে আরও কিছু স্মার্ট ফ্রিজ আছে আপনাদেরকে দেখাই। আমাদের এখানে আসলে আপনারা কি কি ধরনের latest smart digital control system পাবেন 11 সিফটির ভিতরে, একদম ভিডিও শোতে ছিল এটার ভিতরে এটা ডিজিটাল কন্ট্রোল সিস্টেম। আফটার ডিসকাউন্টে বলি, হ্যাঁ, এমআরপি 38,000 39,000 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 32,000 টাকার উপরে 7,000 টাকা ডিসকাউন্ট দিব। এটা হচ্ছে 12 সিফটি ডিজিটাল ডিসপ্লে সহ, 12 সিফটির ভিতরে ইন্টেলিজেন্ট ইনভার্টারও পেয়ে যাবেন। ভিতরের ডিজাইনই পার্থক্য। আসলে রায়হান ইলেকট্রনিক্স বলবো, ওয়ালটনের ভিতরে যে সমস্ত এক্সপেন্সিভ প্রোডাক্টগুলো আমরা সেইগুলোই নিয়ে আসি এবং ডিসকাউন্ট দিয়ে আপনাদের কাছে সেল করি। প্রায় 43,300 টাকা, 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 35,500। এরকম দেখেন যারা একটু কম টাকা নিতে চাচ্ছে, হ্যাঁ আমি কমে কিনবো, 28,900 টাকা আপনার ডিসকাউন্টে। এটা হচ্ছে 1F3, মাত্র 10 সিফটির ভিতরে ইন্টেলিজেন্ট ইনভার্টার পাবেন, ডিজিটাল কন্ট্রোল পাবেন, সব কিছু পাবেন। আর এরপরে আমাদের এখানে আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা 2S2DD, 2S2DD, এটা হচ্ছে 282 লিটার, আফটার ডিসকাউন্টে 38,500। তো অনেকেই হয়তো অপেক্ষা করছেন যে ডাবল ডোরের মতন ওয়াটার ডিসপেন্সার সহ 50,000 টাকার ফ্রিজটা কোথায়, একটু এই পাশে ঘুরাও দেখেন। এর আগে কোনো ভিডিওতে কেউ আপনারা এই ফ্রিজটা দেখেছেন কিনা আমি জানি না। WFB2E4 সবচেয়ে লেটেস্ট, সবচেয়ে নতুন টেকনোলজির এই ফ্রিজটা আমরা নিয়ে আসছি। পানি ভরতে হবে না, উপরে হচ্ছে নর্মাল, এখানে বিশাল বড় ডাবল ডোরের যে ট্যাঙ্কার সেটা দেওয়া হয়েছে। এটাও 3.5 সেম, একদম ডাবল ডোরের 3.5 লিটার ট্যাঙ্কার, এটা তো ব্যবহার করা হয়েছে। এই তাকগুলো অনেক হেভি কোয়ালিটি, এটাও কিন্তু হিউমিডিটি কন্ট্রোল সহ ব্যবহার করা হয়েছে, এলইডি লাইটও ব্যবহার করা হয়েছে। এখানে একটা আয়নাজার সিস্টেম দিলে এটা আরো ভালো হতো আমার মনে হয়, এটা কেন দেয় না জানি না। এটার ভিতরে আয়নাজার আছে, এটাতেও নাই, কোনটাতে আছে আয়নাজার? তো এটার ভিতরে কিন্তু আগে আমরা এই জায়গাতে আয়নাজার সিস্টেমটা দেখেছিলাম, এখন আবার আয়নাজারটা তুলে দিয়েছে, তুলে দিয়ে ওয়াটার ডিসপেন্সার দিয়ে শুরু করেছে। মানে একটার পর একটা ওয়ালটন বসে থাকে না, আসলে একটার পর একটা লেটেস্ট টেকনোলজি বানাতে থাকি, আমরাও কিনতে থাকি, আপনারাও কিনতে থাকেন। আকুয়া ফাংশন ওয়াটার ডিসপেন্সার সহ মাত্র 286 লিটারের ভিতরে সবচেয়ে লেটেস্ট আমরা নিয়ে আসছি 49,490 টাকা হচ্ছে এমআরপি প্রাইস। আর এটা 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখবো হচ্ছে মাত্র 41,500। এটা নর্মাল আর এটা হচ্ছে ডিপ। ডিপের তাকগুলো একটু দেখি, আলাদা আলাদা, মাছ আলাদা, মাংস আলাদা। আর মন চাইলো যে আমি ডিপ ব্যবহার করব না, তাক ব্যবহার করব না, শুধু ওপেন স্পেস ব্যবহার করব, তাও আপনারা পারবেন, কারণ কন্ডেন্সারটা কিন্তু ভিতরে, বাইরে কোনো কন্ডেন্সার নেই। এরপরে দেখতে পাচ্ছি আমরা আরেকটি, এটা হচ্ছে 268 লিটারের, এটাও কিন্তু ডয়ার নিচে আছে। এটার ভিতরে আবার ওয়াটার ডিসপেন্সার নাই, যারা ওয়াটার ডিসপেন্সার সহ মন চায় নেবেন, ওয়াটার ডিসপেন্সার ছাড়া তাদের জন্য আছে। প্রাইজে পার্থক্য হচ্ছে 1-1.5 হাজার টাকার মতো। এটা ওয়াটার ডিসপেন্সার ছাড়া আফটার ডিসকাউন্ট 39,800, এটা আফটার ডিসকাউন্ট 41,500। আর সবচেয়ে বড় হচ্ছে এটা ডয়ার সিস্টেম, এটা ওয়াটার ডিসপেন্সার ছাড়া। দেখবো হঠাৎ একদিন এটার ভিতরে ওয়াটার ডিসপেন্সার বা আয়নাইজার কোনো না কিছু একটা দিয়ে দিবে, দিয়ে আবার একটা নতুন মডেল বানায় কোম্পানি সেল করা শুরু করবে, আমরাও কিনে আনবো। এটা হলো হিউমিডিটি কন্ডেন্সার, আগে ছিল, নতুন করে দেখানোর কিছু নেই, বাট এটা ডয়ারগুলো অনেক বড় বড়। তো এটার প্রাইসটা হচ্ছে 51,200 টাকা। এটা আমরা 10,300 টাকা লেস করে মাত্র 46,900 টাকা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। তো দর্শক, ভিডিওর প্রায় শেষ প্রান্তে আছি আমরা। তো শেষ করার আগে তিনটা ডিপ ফ্রিজ দেখতে পাচ্ছেন আমাদের এখানে, এগুলো কিন্তু ডিপ ফ্রিজ, সম্পূর্ণ ডিপ, উপরে নিচে নর্মাল কিছু না, পুরোটা ডিপ, যা আছে সম্পূর্ণ ডিপ। এটা হচ্ছে নন ফ্রস্টের আর এটা হচ্ছে ফ্রস্টের। এগুলো ডয়ার সিস্টেম, প্রতিটা খাবার আলাদা আলাদা রাখতে পারবেন। আমি সংক্ষেপে প্রাইসগুলো বলে দিচ্ছি, যেহেতু প্রাইস চেঞ্জ হয়েছে অনেকগুলোর। 50,000 টাকা আফটার ডিসকাউন্টে আপনার দাম আসবে 41,000, লিটার হচ্ছে 272। আর এরপরে সাইজ হচ্ছে এটা 334 লিটার ফ্রস্টের ভিতরে 57,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 46,800। আর এটা সবচেয়ে বড়টা, এটা হচ্ছে নন ফ্রস্টের, এটা এমআরপি কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, দাম অলরেডি বেড়ে গিয়েছে, ৮৩,৯৯০ টাকা, ১৫,২০০ টাকা ডিসকাউন্ট দিব আমরা, সর্বোচ্চ ডিসকাউন্ট বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারি, এর চাইতে বেশি ডিসকাউন্ট আর কোথাও পাবেন না। নন ফ্রস্টের ভিতরে ডিপ ফ্রিজ WUT3X8 model number, ১৫,২০০ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ৬৮,৮০০ টাকায় এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো দর্শক, প্রাইস কিন্তু যা বলেছি ইতিমধ্যে কিন্তু গত ভিডিওর চেয়ে বর্তমানে নতুন ভিডিওর প্রাইস কিন্তু বেশি আছে। আবার জানি না, আল্লাহ না করুক কোন দিন আবার ৫ দিন ৭ দিন ১০ দিন পরে এমআরপি চেঞ্জ হতে পারে, চেঞ্জ হলে আবারও নতুন ভিডিও নিয়ে আসব। আজকে এ পর্যন্তই। আর যারা শোরুমে আসবেন, শোরুমে আসার নামটা আমি আরেকবার বলে দিচ্ছি, ঠিকানাটা। আমাদের শোরুম হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের বিপরীত পাশে একটি ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুম। শোরুমের নাম হচ্ছে রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে ৭ দিনই খোলা আছে, সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।